কি অবস্থা সবার? এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Bitget Wallet তোমরা কীভাবে ক্রিয়েট করবে। টন কিপার বা আদার্স যে ওয়ালেট আছে সেম টু সেম, এটাও Bitget সেরকমই একটা ওয়ালেট। তো তোমরা কি করবা, Bitget Wallet কিন্তু আলাদা, আবার Bitget এক্সচেঞ্জার কিন্তু আলাদা। এটা কিন্তু Bitget Wallet. তো এখানে আসার পর ওপেন অপশন আছে, ওপেনে ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পর এরকম এইখানে তোমাদের সামনে ইন্টারফেস আসবে। আর অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নিবা, লিখবা Bitget Wallet, আমি তোমরা তো দেখলাই। ইনস্টল করার পর এখানে এসে ওপেন করবা। এরপর এরকম ইন্টারফেস আসবে। এখানে কোনো কিছু না, just create a wallet, create a wallet এই লেখাটার উপর ক্লিক করবা। এই লেখাটার উপর ক্লিক করার পর I agree, যেটা আসুক I এগ্রিতে ক্লিক করবা। একদম ইজি, এক মিনিট লাগবে না একটা ওয়ালেট খুলতে। তারপর হচ্ছে ক্রিয়েট নাও এই অপশানে ক্লিক করবা। করার পর এখানে তুমি তোমার মন মতো পিন সেট করবা। আমি যেরকম দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, এটা যে কোনো কিছু দিতে পারো, অবশ্যই মনে রাখার মতো পিন দিবা। এক দুই তিন, সরি ভুল দিছি, এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো পিন দিয়ে দিলাম। তারপর আর কিচ্ছু না, আরও বলতেছে যে আমার অ্যাকাউন্ট রেডি হয়ে যাচ্ছে। তো এখানে মেইন কাজ যেটা সেটা হচ্ছে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেওয়া। নাও রেডি। তারপরে হচ্ছে লেখা আছে ওয়ালেট সাকসেসফুলি ক্রিয়েট। তারপরে গট it, goat ইটে ক্লিক করার পর একটু লোড নিতে পারে এখানে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস দেখতে পাবা। এখানে তোমাদের মেইন কাজ যেটা অবশ্যই করবা, এটা না করলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা না করা সমান কথা। সেটা হচ্ছে এই যে লেখা আছে দেখো ব্যাকআপ, ব্যাকআপ অপশনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদেরকে ব্যাকআপ করে নিতে হবে অবশ্যই। এটা হচ্ছে মেইন কাজ। যদি ব্যাকআপ না করো তাহলে অ্যাকাউন্ট ওয়ালেট ক্রিয়েট করে কোনো লাভ নেই। তো ব্যাকআপ অপশনে ক্লিক করবা, করার পরে এখানে যা লেখা আছে এত কিছু দরকার নেই, তোমার জাস্ট ব্যাকআপ এইখানে ক্লিক করবা, যে নিচে লেখা আছে এটাতে ক্লিক করার পর আমার তোমাদের যে পিনটা আছে সেই পিনটা যাবে, অথবা হাতের ফিঙ্গার এখানে যাও, আমি ব্যাকআপটা দিলাম। তারপর এইখানে দেখো অ্যালাউ, অ্যালাউ করে দিবা সবগুলোতেই। এরকম তোমাদের সামনে বারোটা কোড শো করবে। অবশ্যই কোডগুলো চেষ্টা করবা খাতা কলমে কোথাও লিখে রাখার। আমি মনে করি সব থেকে বেশি বেস্ট হচ্ছে এই কোড যেগুলো তোমাদের সামনে আসবে, অবশ্যই খাতা কলমে কোথাও লিখে রাখবা। খাতা কলমে লিখে রাখো বা অন্য মোবাইলে ছবি তুলে রাখো, স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, কিন্তু এটা হারায় গেলে কিন্তু ঝামেলা আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমি আমার আলাদা মোবাইলে ছবি উঠাই নিচ্ছি। নেওয়ার পর জাস্ট এই যে ব্যাকআপ এর নিচে আবার ক্লিক করবা। ক্লিক করার পর তারা বলতেছে যে তোমার ওইখানে যে এক নম্বরটা ছিল, এক নম্বর স্লটে আমাদের কী ছিল, নাম্বার ওয়ানে ছিল, তো সেটা আমার তোমাদেরকে এখানে খুঁজতে হবে। এই যে রিসার্চ আমি দিলাম। তারপর চার নাম্বারটাতে কী ছিল, চার নাম্বারটাতে আমার ছিল এই যে অ্যামং, আর সাত নাম্বারটাতে কী ছিল, এইটা হচ্ছে সাত নাম্বারটাতে বলছে এই এইটা ছিল। এই হচ্ছে তিনটা দিয়ে দিলাম, কনফার্ম, আমাদের অ্যাকাউন্ট ব্যাকআপ হয়ে গেছে, আর কোনো কিছু করতে হবে না। জাস্ট এইটাই প্রসেস, আর কোনো প্রসেস নাই। জাস্ট এভাবেই তোমরা তোমাদের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নাও। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্ট আর ডিসক্রিপশনে দেওয়া আছে। আর সাবস্ক্রাইব মাস্ট করবা ইউটিউব চ্যানেল, সম্ভব হলে একটা লাইক আর কমেন্টও করে দিও।